শান্তিপুর গ্রাম, চারপাশে জঙ্গল আর কুয়াশায় ভরা। গ্রামের বাইরে এক পুরনো পোড়ো বাড়ি, যার নাম সবাই জানে নিষিদ্ধ নীড়। লোকমুখে শোনা যায়, প্রতি বছর একবার কারো না কারো মৃত্যু হয় ঠিক রাত 3টে 3-এ। কেউ বলে এক অপঘাত, কেউ বলে আত্মহত্যা, কিন্তু গ্রামের বয়স্করা জানে ওটা মৃত্যু প্রহরীর কাজ। এই মৃত্যুর সময় ঠিক করে এক অদ্ভুত আত্মা, যাকে কেউ চোখে দেখে না, কেবল শিকলের আওয়াজ শোনা যায়। আর হঠাৎ ঘড়ির কাঁটা থেমে যায় 3টে 3-এ। পরিচয়। তিন বন্ধু, রাহুল, ইমন আর সুদীপ। তারা শহর থেকে এসেছে ভিডিও বানাতে, ভৌতিক কন্টেন্ট। তারা ঠিক করল ওই বাড়িতে রাত কাটাবে আর সব ভিডিও রেকর্ড করবে। গ্রামের সবাই সাবধান করল, কিন্তু ওরা হেসেই উড়িয়ে দিল। রাত 12টা। তারা ঢুকল ওই পোড়ো বাড়িতে। মেঝেতে পা রাখতেই মৃদু একটা শিকলের আওয়াজ কানে এলো। রাহুল হাসল, মাইথ মাত্র, এডিটিং দিয়ে এসব বানানো হয়। রাত বাড়তে লাগল। ঘরগুলো এক এক করে তারা ঘুরে দেখল। দেওয়ালে অদ্ভুত ছোপ ছোপ দাগ, ছাদের ফাটল থেকে ঝরে পড়ছে জল। হঠাৎ ইমন দেখল একটা দরজা, যেটা অন্যদের চোখে পড়েনি। ও বলল, এই রুমটাতে কেউ ঢোকেনি বুঝি বহু বছর। ভেতরে ঢুকেই একটা ঠান্ডা বাতাস যেন গা ছমছমে করে দিল। আর ঠিক তখনই ঘড়ি বেজে উঠল 3টে 3 মিনিট। শিকলের আওয়াজ, হাহাকার, দেওয়ালের ছায়া যেন নড়ে উঠল। বাতি নিভে গেল, আর কানে আসতে লাগল সেই গলার আওয়াজ, আজ আমার সময়, আজ আমার শিকার। তিনজন আলাদা হয়ে গেল। অন্ধকারে শুধু ক্যামেরার নাইট ভিশনে দেখা গেল একটা ছায়া, গলা পর্যন্ত শিকলে বাঁধা, চোখ থেকে বেরোচ্ছে নীল আলো, মুখ নেই, শুধু গর্জন। সুদীপ চিৎকার করে দৌড় দিল, কিন্তু বারান্দা ভেঙে পড়ল নিচে। ইমন পালাতে গিয়ে জানালা খুলতেই হাওয়ার ঝাপটায় উড়ে গেল। রাহুল একা। সে ফিসফিস করে বলল, আমরা তো শুধু ভিডিও বানাতে চেয়েছিলাম। ছায়ামূর্তিটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো আর বলল, তোমরা সত্যকে খেলনা ভেবেছিলে, এখন তোমরাই সত্য হয়ে থাকবে। পরদিন সকাল। লোকজন গিয়ে দেখল ঘরটা খালি, শুধু মেঝেতে পড়েছিল একটা ক্যামেরা, আর ঠিক তার সামনে তিনটে নাম লেখা, রাহুল, ইমন আর সুদীপ। তার নিচে লাল কালি দিয়ে লেখা ছিল, পরের প্রহরীর জন্য অপেক্ষা করো।